শুভ সকাল বন্ধুরা, সবাই কেমন আছো? নিশ্চয়ই খুব ভালো আছো, আমিও ভালো আছি। সকাল সকাল গাছের ফুলও দেখিয়ে ভিডিওটা শুরু করলাম। আর চারিদিকে দেখো বারান্দা থেকে দেখাচ্ছি গাছে অনেক টগর ফুল ফুটেছে। তারপরে দেখো টুকটাক ঘরের কাজকর্ম সেরে রান্না বসিয়ে দিয়েছি। এই যে দেখো মাছগুলো ভেজে তুলে দিলাম, কড়াতে কালো সাদা জিরে ফোড়ন দিয়ে দিয়েছি, সাইড দিয়ে দিয়ে দিয়েছিলাম মাছগুলো যখন তুলছিলাম। বাস আলু আর কাঁচকলা দিয়ে মাছের ঝোল করব, যেটা আমার মেয়ের একদম পছন্দ নয়। তবে আলু কাঁচকলা দিয়ে মাছের ঝোল করলাম, জানি রাতে তো চিকেনটা রয়েছে, চিকেনটা রাতে খাবে, কারণ চিকেন এখন আর দুপুরে দেবো না, দুপুরে মাছও দেবো, তবে ওকে কাঁচকলাগুলো দেবো না, আলু দেবো। আর এটা মেয়ের বাবা যেরকম ভালোবাসে, মেয়ে একদমই ভালোবাসে না, তবে কাঁচকলার কোপ্তাকারি খুব ভালোবাসে জানো তো। তারপরে দেখো জিরে বাটা, নুন, হলুদ, টমেটো, কাঁচা লঙ্কা ঝালের জন্য, আর পুরোটাই কাঁচা লঙ্কা দিয়ে করবো, রেড চিলি দেবো না। মশলাটা দিয়ে ভালো করে দেখো কষিয়ে নিলাম। আর বেশ লম্বা লম্বা করে আলুগুলো কেটেছি, বড় সাইজের আলু নিয়েছি, আর কাঁচকলাটাও বেশ লম্বা লম্বা করে কেটেছি। আর মাছের ঝোলটা জানো তো, আমি ভয়েস ওভারটা পরে দিচ্ছি, খেতে কিন্তু বেশ ভালো লেগেছিলো। একটু কাগজি লেবু নিয়ে নিয়েছিলাম সঙ্গে, বা দারুণ লেগেছিলো দুপুরবেলা খেতে। মেয়ে কিন্তু কলেজ থেকে এসে খেয়েছিল, মানে অন্য সময় একটু নাই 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 করে, ওকে অবশ্য কাঁচকলা এক এক টুকরো দিয়েছিলাম, দেখলাম খেয়ে নিল। যাক, অবশ্য কার্টুন দেখতে দেখতে খাচ্ছিল না, সেটাও তো দেখতে হবে। যাই হোক, পরে দেখো ওদিকে তো মাছের ঝোলটা হচ্ছে বড় গ্যাস, এবার ছোটো গ্যাসটা ফাঁকা যাবে কেন, কড়াটা তো ছোটো, মানে এটা কড়াই বাড়ানোই হয়েছিল সকালবেলা কড়াটা, তাহলে এটাতে এবার থোর ভাজা করে নিই। থোরটা একটু নুন দিয়ে মেখে রেখে দিয়েছিলাম, তাহলে না থোর বেশ নরম হয়ে যায়। থোরটা ভালোই ছিল বেশ, থোর না কাটার সময় বোঝা যায়, খড়খড়া হলে বিচ্ছিরি লাগে খেতে, এটা বেশ সফট ছিল। তারপরে কি দিলাম, পেঁয়াজ, কালো জিরে, নুন, হলুদ, কাঁচা লঙ্কা, আর মিষ্টিটা একটু মিষ্টি দেবো, পরে দেবো সেটা। বাস চাপা দিয়ে দিলাম, মানে ঢাকা দিয়ে গ্যাসটা সিম করে দিলাম। দেখো আমার মাছের ঝোলটা হয়ে এসছে। দেখো কাঁচা লঙ্কা দিয়ে রান্না করেছি, কিন্তু কালারটা কিন্তু খুব সুন্দর এসছে, মানে ফ্যাল ফ্যালে একদম না, বেশ ভালোই। টমেটোটা দিয়েছি তো কালারটা বেশ সুন্দর হয়েছে। আর দেখে নিচ্ছি কাঁচকলা সব সেদ্ধ, হ্যাঁ একদম সেদ্ধ হয়ে গেছে কাঁচকলা আলু সব, বাস হয়ে গেছে। এবার নামিয়ে নেবো। এই দেখো একদম ফাইনাল লুক, গ্যাস বন্ধ করার পর একদম সর পড়ে গেছে পুরো। তোমরা বলো কাঁচকলা দিয়ে আলু দিয়ে মাছের ঝোলটা কেমন হয়েছে। মাছ মাছের ঝোলটা ঢেলে রাখলাম, ওদিকে ভাত বসিয়ে দিলাম, এদিকে থোরটা দেখো ঢাকা দেওয়াই রয়েছে। আর এই ফাঁকে দেখো কত বাসন হয়ে গেছিলো, এই যে মাছের ঝোলের কড়া টড়া সব মাজা হয়ে গেছে। কেন বলো তো, সিঙ্কে বাসন জমে গেলেই প্রচণ্ড প্রবলেম হয়ে যায়, ওই জন্য অল্প অল্প, আর সিঙ্কে তো অত বাসন জমানো যায় না। এই দেখো বাসনগুলো ধোয়া হয়ে গেলো, এবার থোরটাও হয়ে এসছে। এরকম মাঝে মাঝে একটু নাড়াচাড়া দিয়ে দিচ্ছিলাম, বাস থোর ঘন্টটা আমার হয়ে গেল। থোর ছেঁচকি ঘন্ট যাই হোক যাই হবে।
এই দেখো রান্না সব হয়ে গেল। আর এখানে গ্যাস ট্যাস মুছলাম, মুষলধারে যাকে বলে বৃষ্টি হচ্ছে। বেসিন টেসিন পরিষ্কার হয়ে গেছে। এখানে এই বাসনগুলো, লাস্ট যে বাসনগুলো ছিল সেগুলো আমি যেখানে দিয়েছি। দেখো কীরকম বৃষ্টি হচ্ছে।
সারাটা রাত থাকবে, তখন বৃষ্টি হবে না। এই বাসনগুলো শুকিয়ে গেছে, সেগুলো এখানে তুলে ওইগুলো দিয়ে দিলাম। ওইগুলো এখন আবার ওই দিকটা দিয়ে দেবো গ্যাসের স্ল্যাবের ওখানে। তখন তো মোচায়নি বলে এখানটা দেখলাম মানে ছাদটা আসে না, যে খুন্তি টুন্তির ওপর পড়ে গেছে। তাহলে চলো ওগুলো বাসনগুলো এখানে দিয়ে দিই। কিন্তু জানো কি ভ্যাপসানি গরম, এত বৃষ্টি হচ্ছে ঘরে কি গরম, মানে পাখা ছাড়া থাকা যাচ্ছে না। চলো এক নাগাড়ে এক নাগাড়ে করে গেছি সকাল থেকে, একটু বসি, তারপর স্নান করতে যাবো।
স্নান করা হয়ে গেল, মাঝখানে একটু থেমেছিল, আবার শুরু হয়ে গেল দেখো বৃষ্টি, মানে মুষলধারে, মানে এই বৃষ্টি যেন কমছেই না। আমার তো এখনই চিন্তা হয়ে গেছে যে মেয়ে কী করে আসবে, কারণ স্টেশনের ওখানে যদি জল জমে যায়।
এই দেখো খেতে বসে গেলাম, দুটো পনেরো হয়ে গেছে। ভেবেছিলাম যে মেয়ে যদি চলে আসে আড়াইটার মধ্যে তাহলে একসঙ্গে খাবো, না মেয়ে আসতে তিনটে পর আসবে। যাই হোক তাহলে আমি খেতে বসে গেলাম ওই জন্য। এই যে থোর ছেচকি বা থোর ঘন্ট যাই হোক, ডাল ছিল একটু গরম করে নিয়েছি, মাছের ঝোল এখানে মেয়েরও আছে, আর চাটনি নিয়ে নিয়েছি একটু, আর লেবুর সঙ্গে খেয়ে নিই এখন।
গুড ইভিনিং ফ্রেন্ডস, চলে আসলাম তোমাদের সামনে। আজকে সারাদিনে এখন আসলাম। এই যে মেয়ে আসলো আজকে তিনটের সময়, তারপরে এসে ও যথারীতি আবার স্নান টান করলো, মানে দুবার করে, সকালবেলা একবার সাড়ে ছটার পরে, হ্যাঁ ছটা পঁয়ত্রিশ চল্লিশ নাগাদ স্নান টান করেছিল, তারপর আবার এসে করলো টরলো, তারপর খেলো। আর তার ও যখন আবার বাড়ি ঢুকছে না, তখন মাঝখানে তো প্রচুর বৃষ্টি হয়েছে আজকে, বেশ ভালো বৃষ্টি হয়েছে, তারপর আবার রোদ উঠে গেছিলো, ছাদের জামা কাপড় টাপড় দিয়ে আসলাম। তা আমি আবার খেয়ে দিয়ে গিয়ে সব নিয়ে আসলাম, দেখি মেঘ করেছে। ও যখন আসে দেখছি আবার কালো করেছে, এই সর্বনাশ, মেয়েটা এক্ষুনি আসবে। আর ও পুরো দেখো বাড়ি ঢুকে গেছে, তারপর ও যে অত কালো মেয়েগুলো না, সেকেন্ড টাইম যখন এই ঠিক ছিটে ফোটা ছিটে ফোটা মেয়ে এখন দেখছি, এই পাশাপাশি মেঝেটা আছে তো মেঝেটায় বোঝা যায় যে শান মতো করা আছে ওখানটা বোঝা যায় যে বৃষ্টি পড়ছে। আমি ও তাহলে হয় না, আমি তো বেডরুমে শুয়েছিলাম, তাই দেখছি মানে হাওয়া দিচ্ছিলো একটা হালকা হালকা ঠান্ডা হাওয়া, কিন্তু এখন পুরো স্টপ হয়ে গেছে সব। বৃষ্টি টুপ টুপ টিপ টিপ পড়ছিল, আমি চা করছি কিছু না, দেখি টিপ পাতার মধ্যে পড়ছে, টিপ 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 টিপ। আমি বললাম টিপ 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 টিপটা আবার বন্ধ হয়ে যাবে, মেয়ের পড়াটা আজকে আছে বাবা। এই যে এখন চা করলাম, চা বিস্কুট খাবো, খেয়ে তারপরে মেয়েকে একটু হালকা টিফিন, ও তো দেরিতেই ভাত খেয়েছে আজকে, পরে দেবো, একটু পড়তে যাবে তো একটু পরে দেবো। আমার না দেখো হাতের আংটির এখানে কি হয়েছে কি জানি, এত মানে বিচ্ছিন্ন, মানে খুব অসুবিধা হচ্ছে, দেখি কুটকুট কুটকুট করছে। সবগুলো না নতুন নতুন সৃষ্টি হচ্ছে, এগুলো মানে কুড়ি বছর ধরে পড়ে আছে, কিছু হচ্ছে না, এখন হচ্ছে। দেখো এই আঙুলটা হয়নি, বাঁ হাতের এই আঙুলটাতে এখানটা হয়েছে, ফুসকুড়ি ফুসকুড়ির মতো দেখি দু একটা উঠেছে। দুধ বসিয়ে এসছি।
চাটা বসিয়ে ওই ঘরে মেয়ে শুয়েছিল তো ওকে তুললাম, আর বিছানা বিছানা একটু ঠিকঠাক করলাম, তো চুল টুল একটু আঁচড়ালাম, এইখানে নেমে গেছে পুরো। ঠিক আছে, আমার জন্য ঠিক আছে, আমি অনেক চা খাই না। হাত চুল করছে একবার ডান হাত একবার বাঁ হাত। এবার মেয়েদের তো বাঁ হাত চুল করে নাকি পয়সা আসে, ডান হাত চুল করে পয়সা আসে। আমার তো পয়সা এখন খালি যাচ্ছে, যা ওষুধের পিছনে যাচ্ছে তোমাদের দাদাভাই, তাও যদি ও ভালো হয়। আজকেই সকালে বলছে আবার মাথাটা ঘুরছে, এই সর্বনাশ, এত ওষুধ, ও নিজেই বলছে এত ওষুধ খাচ্ছি, তাহলে দেখো আজকে আর ছাদে ঠাদে যাবো না কালকে। আর এখন চাঁদ উঠছে দেখছি, সামনে রাখি পূর্ণিমা আছে ওই জন্য। তাহলে চলো চা খাই এখন, আবার আসবো পরে তোমাদের সামনে।
টেবিলে দেখো ডিনার পুরো সাজিয়ে দিয়েছি, কারণ মেয়েকে মেয়ের বাবা আনতে গেছে, ওই যে চলেও এসছে, আওয়াজ পেয়েছি আমি। যাই হোক, ওরা নিচে আর রয়েছে। আর আমি এই ফাঁকে না মানে ভাতটা বেড়ে সিং টেবিলে, আমার গ্যাস টেবিলে অনেকগুলো কাজ ছিল, সেই কাজগুলো সেরে ফেললাম। পরিষ্কার টরিষ্কার করা গ্যাসের জায়গাটা কিছুটা পরিষ্কার করলে আমার সুবিধা হবে তাহলে। আর এই যে চিকেনটা দেখো ছিল গরম করে নিয়েছি, আর যা যা মাছের ঝোল ধরছে কি সবই দিলাম, এই দিয়েই খাওয়া হয়ে যাবে আজকে বেশ ভালোভাবে। মা মেয়ে তো খুব খুশি হবে যেহেতু চিকেন আছে। তাহলে বন্ধুরা ভিডিওটা এখানেই শেষ করছি, আর তোমরা একটু সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো।